হায় যদি তারা জানতো। সুতরাং আসল জীবনের জন্য মানুষ মেহনত করবে, ফিকির করবে, চিন্তা ভাবনা করবে, দুনিয়ার ধোকার পেছনে পড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, যারা আল্লাহ পাকের জিকির করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে না, কোরআন কারীমের তেলাওয়াত করে না, নামাজ কালাম পড়ে না, হালাল হারামের তোয়াক্কা করে না, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। এরা আল্লাহর জিকির করে না, অতএব তাদের অন্তরটা কঠোর হয়ে আছে। হতভাগা দুর্ভাগা সে, উলাইকা ফি দালালিন মুবিন, সে স্পষ্ট ভ্রান্তিতে আছে, গুমরাহির মধ্যে আছে। আমরা কি আধারে থাকতে চাই না আলোতে থাকতে চাই?
আলোতে থাকতে চাই।
আধারে কেউ থাকতে চায় না, আধার কারো পছন্দ না। বলছিলাম দুনিয়ার জীবনটা কেমন ধোকা, মনে আছে? বাবা মারা গিয়েছেন, বাড়িতে সন্তান ওই ঘরে ঢুকতে ভয় পায়, সাথে সাথে আত্মীয় স্বজনকে ডাকে, মাদ্রাসা থেকে ছাত্র যায়, ইমাম সাহেব যায়, মুয়াজ্জিন যায়, এলাকার প্রতিনিধি যায়, মেহমানরা যায়, সে ঘরে কিছুক্ষণ থাকে, তারপরে দূরে দূরে করে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কি করো কি করো, মাইকিং হয়, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলে কিনা? মাইকিং শুরু হয়ে যায়। একটি শোক সংবাদ, আজকে অমুক এলাকার তমুক ব্যক্তি, অমুক ব্যবসায়ী, তমুক শিল্পপতি রাত এতটার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। শুরু হয়ে যায় কিনা? সন্তান বাবার ঘরে ঢুকতে ভয় পায়, বিবি স্বামীর ওই ঘরে ঢুকতে ভয় পায়। এই ঘর থেকে যখন লাশটাকে বের করে দেয়, দাফন কাফন জানাজা সব শেষ হয়ে যায়, কিন্তু পরের দিন এতদিন যে বিবি স্বামীর সঙ্গে সংসার করেছে, দীর্ঘ 50, 60, 70 বছর অতিবাহিত করেছে, এক বিছানায় শয্যা যাপন করেছে, এখন ওই বিবিও সেই ঘরে থাকতে চায় না, বলে আমার কাছে কেমন যেন ভয় ভয় লাগে। মাদ্রাসা থেকে ছাত্র নিয়ে আসো, হুজুর আসো, একটু কোরআন শরীফ পড়ে দিয়ে যাক, সূরা ইয়াসিনের তেলাওয়াত করুক, আমাদের ঘরের ভিতরে কেমন যেন ভয় ভয় লাগে। সন্তানাদি ঢুকতে চায় না, নাতি পুতি সেই ঘরে যায় না। হয় কিনা আমাদের সমাজে এরকম কথা বলেন? আহারে কত বড় ধোকার মধ্যে আছি, যেই বাবা তার জীবনের সব কিছুকে পানি করে দিল, রক্ত ঘাম সব কিছু একাকার করে দিল, দিন রাত চেষ্টা করেছে, মেহনত করেছে, যাদের জন্য করেছে তারাই আজকে আমার লাশ দেখে ভয় পাচ্ছে। আমি যেই ঘরে মারা গেলাম সেই ঘরেও থাকতে দিবে না, আবার সেই ঘরে আমি নাই, কেমন যেন ভয় ভয় লাগে। বলেন তো, মানুষ মারা গেলে কোনো ভয় আছে নাকি? মানুষ মরবে কিনা? এই আয়াতের শেষের দিকে আছে, আমি যদি পুরোটা পড়তে পারি তাহলে তর্জমা করবো ইনশাআল্লাহ, হয়তো বা আমার সময় হবে না, অল্প সময়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদীসি কিতাবান মুতাশাবিহা আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বাণী নাযিল করেছেন, উত্তম কিতাব নাযিল করেছেন। বলেন না, আল্লাহর কিতাব কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কথা বলতেছেন, আহসানাল হাদিস, তিনি উত্তম কথা নাযিল করেছেন কিতাব আকারে, কিতাবাম মুতাশাবিহান মাতানি, যে কোরআনের কারীমের আয়াতগুলো একটা আরেকটার সাথে সামঞ্জস্যশীল, এক আয়াত আরেক আয়াতের সাথে সামঞ্জস্যশীল, এক আয়াতের ব্যাখ্যা আরেক আয়াতে করে, এক আয়াতের তাফসীর আরেক আয়াতে করে। যেমন কোরআনে কারীমের সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতিদিন পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথে সন্ধান দাও, সিরাতে মুস্তাকিম আমাদেরকে দেখিয়ে দাও আল্লাহ। বলে সিরাতে মুস্তাকিম কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। বলে প্রিয়জন কোন পথে চলে গেছে? বলেন না, প্রিয়জন কোন পথে চলে গেছে? বাংলাদেশ থেকে হেলিকপ্টার কইরা বর্ডার ক্রস করেছে, এটা কি প্রিয়জনদের পথ নাকি? না না, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের তাফসীর আর এক আয়াতের মধ্যে বলেছেন, 5 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তারাই আল্লাহর পুরস্কার প্রাপ্ত বান্দাদের সঙ্গে থাকবে। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নবী, সিদ্দিক, শহীদ এবং নেককারদের সঙ্গে থাকবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আহা, এটা কতই না চমৎকার সঙ্গ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতের ব্যাখ্যা আরেক আয়াতে দেন, এক আয়াতের সাথে আরেক আয়াতের সাথে সম্পর্ক থাকে। বলে এমন আয়াত, এমন কোরআন নাযিল করেছেন যে কোরআন ঈমানওয়ালার কাছে যখন পাঠ করা হয়, ঈমানওয়ালা যখন অন্তরে সেটা উপলব্ধি করে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করে তাদের চামড়া কুঁচকে যায়, তারা প্রকম্পিত হয়, তারা ভয়ে কাঁপতে থাকে, হা আমি মরে গেলে কি হবে, আল্লাহর কোরআন আমার পক্ষে সুপারিশ করবে নাকি বিপক্ষে? কোরআন কারো পক্ষে সাক্ষী দিবে অথবা কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা তোমার বিপক্ষে মামলা দায়ের করবে। আল্লাহ আমাকে পড়ে নাই, হক আদায় করে নাই, তেলাওয়াত করে নাই, শিখে নাই, তুমি একে শাস্তি দাও। কোরআন যদি বদদুয়া করে, সেই বদদুয়া থেকে বাঁচতে পারবো নাকি আমরা? উপায় নাই। তাকশাইরু মিনহু জুলুদুল আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করে, কোরআনের ভয়ে, আল্লাহ পাকের শাস্তির ভয়ে আর জান্নাত পাওয়ার আশায় তারা ঘুমাইতে পারে না। অন্যত্র আল্লাহ বলেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, আরে তারা তো শয্যা যাপন করতে পারে না, তারা বিছানায় গেলে মনে পড়ে আমার আল্লাহ বুঝি আমাকে ডাকতেছে। আরে আজকেও বুখারী শরীফের হাদিস পড়বার সুযোগ হয়েছে। বুখারী শরীফের আখেরি দিকে, একেবারে শেষের দিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত যখন শেষ প্রহর শুরু হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে তিনটি স্লোগান, তিনটি ঘোষণা, তিনটি অফার দিতে থাকেন। কয় ঘোষণা? তিনটি করে ঘোষণা দেন রাতের শেষ প্রহরে। আরে আমরা তো দুনিয়ার একটা হোন্ডা কিনবার জন্য, দুনিয়ার একটা মোটর সাইকেল পাওয়ার জন্য, দুনিয়ার কিছু টাকা পয়সা পাওয়ার জন্য, একটু স্বর্ণ জিনিস পাওয়ার জন্য, হারাম কাজকে লুপে নেওয়ার জন্য মেলায় চলে যাইতেছি, টিকিট ক্রয় করতেছি, ড্র করতেছি, লটারি হারাম কাজ, এই হারাম কাজের নামাজিও জড়াইতেছে। আর আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতে বলে ডাকতে থাকেন, তিনি প্রথম আসমানে চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতানান ফাউআফিয়া। আরে কি আছো গুনাহগার, গুনাহ থেকে তওবা করবে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। কথা বলেন না কেন? একটা হাদিস আছে, ওটা কয়ে দিলে আবার আমাদের ইবাদত বন্দিগির পাওয়ার কমে যেতে পারে, এজন্য অনেক হাদিস কইতে আমাদের কাছে ভয় লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করে তওবা করে আল্লাহ পাক খুশি হন। বান্দা আবার তওবা করে, আসবে আল্লাহ আমি তো আবার গুনাহ করে ফেলেছি, আপনি এবার আমার মাফ করে দেন। আল্লাহ কাছে যা তোরে মাফ করে দিলাম। কদিন পরে 2-4 দিন থাকে, 2-4 সপ্তাহ বা কিছুদিন থাকে, কদিন পরে আবার একটা গুনাহ করে ফেলে, আবার এসে আল্লাহর কাছে বলে আল্লাহ আমি তো একটা গুনাহ করে ফেলেছি, তুমি এবারও মাফ করে দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিম আবদি আন্না লাহু রাব্বান ইয়াগফিরুদ যামবা ওয়া ইয়াখুযু বিহি। আরে আমার বান্দা কি জানে তার একজন রব আছে, যেই রব তার গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য গুনাহ করলে ভয়ের কিছু নাই, তওবার পথ খোলা আছে। যত বড় জুলুম করো না কেন, অবিচার অত্যাচার নাফরমানি করো না কেন, আরে আল্লাহর দরবারে তওবা করো, তওবার দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। পশ্চিম দিগন্ত থেকে সূর্যোদয়ের একদিন পর্যন্ত তওবার দুয়ার খোলা থাকবে। এর ভিতরে যে কোনো বান্দা তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করে ফেলবেন। এবার আল্লাহ বলেন, আলিম আবদি আন্না লাহু রাব্বান ইয়াগফিরুদ যামবা, আরে আমার বান্দা কি জানে তার একজন রব আছে, যেই রব গুনাহ ক্ষমা করতে পারেন, ওয়া ইয়াখুযু বিহি, আর গুনাহ করলে তার জন্য শাস্তিও দেন। তাই যা আমার বান্দাকে আমি মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম, এবার তার মনে যা চায় করুক গা, যা।
আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, কারো কিছু করার আছে নাকি? আমরা কি গিয়ে রিপিট করব, নাকি আবেদন করব, নাকি আপিল করবো, নাকি আল্লাহ তুমি হেরে কেড়ে মাফ করে দিলাম? এই কথা বলবার তো কারো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেউ যখন নত হয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, রহমত নাজিল করেন। নবীজি ঘোষণা দিয়েছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আরে গুনাহ থেকে কোনো মানুষ যখন তওবা করে ফেলে ফিরে আসে, লজ্জিত হয়, অনুতপ্ত হয়, পাপ কাজ ছেড়ে দেয়, ভবিষ্যতে না করবার দৃঢ় সংকল্প করে, তাহলে আত্তাইবু, সে তওবাকারী, কামাল্লা যামবা লাহু, কেমন যেন তার কোনো গুনাহ নাই, সে নিষ্পাপ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের রবকে ভয় করে, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, এরপরে তার অন্তর এবং চামড়া আল্লাহর জিকিরের দিকে বিগলিত হয়, ধাবিত হয়, আকৃষ্ট হয়। হায় হায়, জীবনে অনেক ভুল করে ফেলেছি, পাপ করেছি, আমি এবার তওবা করি, দু চার রাকাত নামাজ পড়ি, চোখের পানি ঝরাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হা হা, কোন বান্দা হাজারো গুনাহ করবার পরে যখন যে তওবা করে আমার দরবারে ফিরে আসে আর নেক আমল শুরু করে দেয়, আমি আল্লাহ তার গুনাহ তো মাফ করেই দেই, শুধু মাফ করা পর্যন্ত শেষ নয়, তার সবগুলা গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেই।
সুবহানাল্লাহ।
ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন দ্বারা যাকে ইচ্ছে তিনি পথ দেখান। বলেন, কোরআন দিয়ে আল্লাহ পাক কি দেখান?
পথ দেখান।
কাকে দেখান? যাকে তাকে নয়, আল্লাহ যাকে চান তাকে দেখান। যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা, তিনি যাকে চান তাকে দেখান, সবাইকে দেখাবেন না। চাইলেই পাওয়া যায় না, চাইলেই পাওয়া যায় না। আল্লাহ যাকে চান সেই হয়। আল্লাহ পাকের এরাদা মাসিয়াতে হয়, আল্লাহ চাইলে হয়, না চাইলে হয় না। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে গুমরাহ করে দেন, বলেন আল্লাহ যদি কাউকে গুমরাহ করে দেন, বলেন না, আল্লাহ যদি কাউকে গুমরাহ করে দেন, ফামা লাহু মিন হাদ, তার আর কোনো রাহবার নাই, তার আর কোনো পথ প্রদর্শক নাই। এজন্য আল্লাহ পাকের কাছে হেদায়েত চাইতে হবে। বলেন কি করতে হবে? নাকি গুমরাহি চাইতে হবে? সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইছেন, দোয়া করিস, বলেন রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আপনি আমাদেরকে একবার হেদায়েত দিয়েছেন, আর আমাদেরকে বক্র করে দিয়েন না, হেদায়েতের পথ থেকে সরায় দিয়েন না। আল্লাহর কাছে দোয়া করতে হবে, চাইতে হবে। কথা বুঝেন নেই কেন? এবার কোরআনে কারিমের সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, শুনবেন? শুনেন, আমরা জানি কোরআন আসছে মানব জাতির হেদায়েতের জন্য। কেন আসছে? হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস আছে না? কোরআন আসছে কেন? মানব জাতির হেদায়েতের জন্য। কোরআন মানুষকে হেদায়েত দেয়, ঠিক আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 26 নম্বর আয়াতে আল্লাহ একটা ঘোষণা দিয়েছেন, কঠিন কথা বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ এই কোরআন দ্বারা অনেক মানুষকে গুমরাহ করে দেন। বলেন কোরআন দ্বারা মানুষ কি হয়? কথা বলেন না। ইউদিল্লু বিহি কাসীরা, আল্লাহ কোরআন দ্বারা অনেককে গুমরাহ করেন। ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আবার অনেককে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করেন। ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র ফাসিক সম্প্রদায়কে কোরআনের মাধ্যমে গুমরাহ করেন। অতএব আজ যারা কোরআন সুন্নাহ ওয়ালাদের সাথে না থেকে কোরআন সুন্নাহ বিরোধিতা করে হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বুঝা যাবে এরা হেদায়েত প্রাপ্ত নয়, এরা ফাসিক ফুজ্জারের গোষ্ঠী। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস বলেছেন, তিরমিজি শরীফের 2322 নম্বর হাদিস, আলা ইন্নাদ দুনিয়া মালউনা, এই জগৎবাসী শুনে রাখো, গোটা দুনিয়াটা অভিশপ্ত। বলেন দুনিয়া কি? মালউনুন মা ফিহা, দুনিয়াতে যা দেখো সব কিছু অভিশপ্ত। তবে ইল্লা যিকরাল্লাহি তাআলা, আল্লাহর জিকির, ওয়া মা ওয়ালা, আল্লাহর জিকির সংশ্লিষ্ট তথা আল্লাহর হুকুম হাকাম যত আছে, কোরআন সুন্নাহ নামাজ কালাম ইবাদত বন্দেগী, হ্যাঁ হজ যাকাত দান খয়রাত ভালো কাজ সৎ কাজ যত আছে, এগুলো সব বাদে দাও, যা কিছু দেখছো সব কিছু অভিশপ্ত। নামাজ কালাম পড়বো তো ইনশাআল্লাহ, হালাল পথে চলবো তো ইনশাআল্লাহ, মেলায় যাবো না তো? মেলায় যাবেন না? কে কে হাত তুলে দেখান তো। এই মেলায় যে এই লটারি চলতেছে, হালাল না হারাম? হারাম জানবার পরে ইমান থাকবে নাকি? এই যারা ব্যবস্থাপনা পরিচালক রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানাবো, এই সুদের কারবার, এই ঘুষের কারবার, এই জুয়া এবং লটারি বন্ধ করুন, সমাজকে অভিশাপ থেকে বাঁচান। ইল্লা যিকরাল্লাহি তাআলা ওয়া মা ওয়ালা। 2 নম্বর অভিশাপ মুক্ত, 2 নম্বর ওয়া আলিমান। বলেন আলেমরা অভিশপ্ত নয়। আও আল্লিমা, যারা আলেমদের ছাত্র হবে, আলেমদের অনুসারী হবে, হক্কানি উলামায়ে কেরামের সাহচর্যে থাকবে, তারাও অভিশপ্ত নয়। কেউ যদি আলেমদের বিপক্ষে অবস্থান নেয়, নবীজির ভাষা সে অভিশপ্ত।
ঠিক।
কাদের সঙ্গে থাকবেন?
আলেমদের সাথে।
হক্কানি উলামায়ের সম্মান সঙ্গে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলেমরা যেখানে, এর বাইরে কেউ যদি অবস্থান নেয়, আল্লাহ কোরআনে বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, অনেক মানুষ কোরআন পড়েই গুমরাহ হবে, কোরআন দ্বারা আল্লাহ পাক বহু জাতিকে গুমরাহ করেছে। সুতরাং আমাদেরকে থাকতে হবে কোথায়? হক্কানি আলেম উলামাদের সোহবতে। এই মাদ্রাসা, আমাদের যত কওমি মাদ্রাসা আছে, দেওবন্দের সিলসিলা যত কওমি মাদ্রাসাগুলো আছে, এগুলোর দ্বীন ও ইমানের মার্কাজ। সুতরাং দ্বীন ইমানের বাতি, দ্বীন ও ইমানের এখান থেকে রাহবারি হয়। আমাদেরকে দ্বীন ইমান হেফাজতের মার্কাজ হিসাবে এদের সঙ্গে আমাদের সংশ্লিষ্ট থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হক কথা বলবার, হক পথে চলবার, হক্কানি আলেম আমাদের সোহবত থেকে দ্বীন ও ইমান সংরক্ষণ করবার তৌফিক নসিব করুন, আমিন। আসতেছে দ্বীন ইমান হেফাজতের মার্কাজ আমাদের বিশ্ব ইজতেমা 31 জানুয়ারি 1-2 বলেন, 31 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি।
1-2। 1-2।
আমরা ইনশাল্লাহ এই আলেম আমাদের তত্ত্বাবধানে শুরাই নিজামের সাথে আমরা এই হক মেহনতের সঙ্গে জুড়ে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হকের পথে থাকে, হকের উপর অবিচল থেকে ঈমান নিয়ে মরবার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।